एक राधा एक मीरा, दोनों ने शाम को चाहा, अंतर क्या दोनों के प्रीत में बोलो, अंतर क्या दोनों के प्रीत में बोलो, एक प्रेम दीवानी एक दर्श दीवानी, एक प्रेम दीवानी एक दर्श दीवानी, एक राधा एक मीरा, दोनों ने शाम को चाहा, अंतर क्या दोनों की प्रीत में बोलो, अंतर क्या दोनों की प्रीत में बोलो, एक प्रेम दीवानी एक दर्श दीवानी, एक प्रेम दीवानी एक दर्श दीवानी, एक রাধা এক মীরা। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ওয়ান এন্ড অনলি সুদেবী। সুদেবীর ভিডিও কালকে একটা ব্লগিং চ্যানেলের ভিডিও এবং তার সঙ্গে সমালোচনার চ্যানেলের একটা ভিডিও দেখলাম, দুটোকে মিক্সড করেই বলবো। ব্লগিং চ্যানেলে সুদেবীর বক্তব্য হচ্ছে যে সুদেবীর যা ভিউজ হচ্ছে সুদেবী সেই ভিউজে একেবারে সন্তুষ্ট। মানে সমালোচনার চ্যানেল, ব্লগিং চ্যানেল মিলিয়ে যা ভিডিও বা তোমরা ব্লগিং চ্যানেলে ওর ঘিসা পিটা ব্লগিং, মানে একেবারে সায়া ছাড়া, হ্যাঁ শুকনা পাছা দেখানো ব্লগিং দেখে তোমরা যেই ভিউজটা দিচ্ছ সেই ভিউজে কিন্তু ও ভীষণভাবে খুশি। কারণ ওই মানে নাইটির তলায় কিছু না পরে পাছা ঘুরিয়ে ঘুরিয়ে এই যে ঘর মোছা, এইটা দেখে যে তোমরা ওকে ভিউজটা দিচ্ছ, পাঁচ হাজার ছ হাজার ভিউজ দিচ্ছ, এটা ওর জন্য যথেষ্ট। আর বসে বসে ওর বক্তব্য পেশ, সেটাও তোমরা শুনতে পাচ্ছ ব্লগিং চ্যানেলে। আমার তো এক এক সময় মনে হয় ওর ব্লগিং চ্যানেলটাকেও controversy চ্যানেল বলা উচিত, কারণ সেখানে রান্না দেখানো কম হয়, মানে ঘর সংসারের কাজ কম দেখানো হয় এবং ভাট গল্প বেশি করা হয়। মানে মোটামুটি পাঁচ মিনিট ভাটের গল্প দিয়ে ব্লগিং মানে হয়, এবং তার মধ্যে দুই তিন মিনিট ওর পোষ্যকে নিয়ে টাইম কাটানোর একটা সাবজেক্ট থাকে, এখানেই পাঁচ ছয় সাত আট মিনিট কেটে যায়। বাকি যেইটুকু থাকে সেইটুকু দিয়ে ও উজুং বুজুং ভুজুং ভাজুং দিয়ে একটা ব্লগিং শেষ করে। এবং সেইখানে যে ওর ভালোবাসার ভিউয়ার্সরা গিয়ে হ্যাঁ হেদিয়ে মরে, এটাতে সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতনই একটা ব্যাপার। কারণ ওই ঘিসাপিটা ব্লগিং প্রতিদিন সকালবেলায় উঠে ভাত রান্না করলাম, ডাল গরম করে দিলাম, আর না হলে ডাল করলাম, হ্যাঁ আগের দিনের তরকারি গরম করে দিলাম, দিয়ে একটা তরকারি আর ভাত রান্না করলাম। এটা হচ্ছে একটা মানে কি বলবো মিডিল ক্লাস ফ্যামিলির একজন হাউস ওয়াইফের কাজ। সকালবেলায় ঘুম থেকে উঠে স্বামীকে ভাত আর একটা তরকারি বা একটা মাছের ঝোল বা একটা ডিমের ঝোল বা মাংস হলে মাংস ভাত করে তার সঙ্গে বাসি তরকারি গরম করে স্বামীকে দিয়ে দেওয়া, তারপরে কিছু ভাজা করে নেওয়া, সেই ভাজা দিয়ে সকালে এক থালা ভাত খাওয়া। এবং দুপুরবেলায় দেখুন সেদিনকে আপনারা দেখেছেন যে মানে ওর নাম কি, লোটে মাছ আর ডাল ছিল। ডাল আর লোটে মাছের মধ্যে লোটে মাছটা দিয়ে ভাত খেলো, ডালটাকে রেখে দিল, কারণ যাতে রাত্রিবেলায় ওই ডালটা দিয়ে বরকে খাইয়ে দিতে পারে, আর যেন রান্নাঘরে কিছু করতে না হয়। সকালবেলায় ওই ভোরবেলা বাসি তরকারি টরকারি দিয়ে রান্না করে বরকে সেরে পাঠিয়ে দেয়, তারপরে একটা তরকারি আর ভাত করে রাখে, তার সঙ্গে ডালটা কম্পালসারি। রাত্রিবেলা সেটা দিয়েই খাওয়া হয়, না রাত্রে রান্নার কোনো ঝামেলা। আর সেই যে রান্নাঘর বন্ধ হয় একেবারে গিয়ে সাড়ে ছয়টা সাতটার সময় গিয়ে একটা এক কাপ রচা, তার সঙ্গে দুটো বিস্কুট, মুড়ি আর চানাচুর নিয়ে খাওয়া। এই দেখতে দেখতে মানুষের পুরো ওর ব্লগিং মুখস্থ হয়ে গেছে। মাঝে নোংরামি আদ্রামি বাদরামি করে ভিউজ গেন করেছিল, সবাই সেটা দেখেছো। আজকে বলছে ভিউজটা আমার কোনো ভিউজের নেশা নেই। ভাই ভিউজের নেশা নেই যখন তিন চারটে চ্যানেল কি কারণে খুলেছিস ভাই? ভিউজের নেশা নেই, অথচ দেখুন ওর ছোট্ট শর্টস চ্যানেল একটা, একটা শর্টসের চ্যানেল, একটা গানের চ্যানেল, একটা ব্লগিং চ্যানেল, একটা controversy চ্যানেল, ওইদিকে ইনস্টা, তারপরে ওইদিকে হচ্ছে ফেসবুক। ফেসবুকেও এই যে রমরম করে ওর যখন YouTube এ এই ওর বাদরামিগুলো চলছিল, সেই বাদরামির ভিডিওগুলো কিন্তু ও কিন্তু ফেসবুকেও ছেড়েছে। এবং ফেসবুকেও জানি না ওর ফলোয়ার্স কত হয়েছে, আমি ওর চ্যানেল খুব একটা দেখি না ফেসবুকে। তো যাই হোক, সেখানেও কিন্তু ভিডিওগুলো ছেড়েছে। ভাইলে কিসের নেশায় বলুন তো, কিসের নেশায়? এটা শখ, শখ করে এখানে এসে মানে তিনটে চারটে করে চ্যানেল খুলে, হ্যাঁ, ও সারা দিন সংসার জলাঞ্জলি দিয়ে, আজকে যদি বাচ্চা কাচ্চা থাকতো ও বাচ্চা কাচ্চার পেছনে সেইভাবে টাইম দিতে পারতো না, পারতো না। কারণ ও যেইভাবে সংসার জীবন পালন করে এইভাবে কোনো মহিলা সংসার জীবন পালন করতে পারে না। আজকে বরকে ভাতের থালা মুখের সামনে দিয়ে বরকে জিজ্ঞাসা করছে রান্না ভালো হয়েছে, বলুন তো ওর বরের ঘাড়ে কয়টা মাথা আছে? ওর বরের ঘাড়ে কয়টা মাথা আছে যে ক্যামেরা অন করে বউকে জিজ্ঞাসা করছে যে রান্নাটা ভালো হয়েছে? ওর বউ বলবে, ওর বর বলবে যে রান্না ভালো হয়নি? ক্ষমতা আছে? ক্ষমতা আছে ওই লোকটার? হ্যাঁ, সে তো একটা পোষ্য, একটা রীতিমতন পোষ্যতে পরিণত হয়েছে। সেরও মাঝে মাঝে রেগে গিয়ে তাও গৌ করে, কিন্তু ওই পোষ্যটার এমন অবস্থা, রেগে গিয়ে অস্বস্তি প্রকাশ করে ঘেউ করারও ক্ষমতা নেই তার, এমন পরিস্থিতি। কারণ এই পুরুষটা এটাই ডিজার্ভ করে, কারণ ইনি হচ্ছেন মিটমিটে মানে শয়তান টাইপ একজন পুরুষ মানুষ, যে নিজে জীবনে কিচ্ছু করবে না, নামকা বাস্তে একটা কর্ম ধরে রেখেছে, সেখানে গিয়ে একটা নির্দিষ্ট কর্ম করবে, করে বাড়ি চলে আসবে, তাতে সংসার চললে চললো, না চললে না চললো, হ্যাঁ কি করব, বাবার ঘাড়ে বসে খাবো, এবং বাকি সময় বাবা যখন চালাতে পারবে না বউয়ের পয়সায় আয়েস আরাম ফুর্তি করব, এই হচ্ছে তার lifestyle. সেখানে দাঁড়িয়ে সে ওই বউয়ের কথায় উঠবে আর বসবে, এরকমই হবে। তো এর অবস্থা তাই হয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বলুন তো, এই যে এতগুলো দিন ধরে এতগুলো দিন ধরে ওয়াইটিতে এই যে বাড়ি ছাড়ার যে নটঙ্কিবাজিটা হলো, একটা সোশ্যাল মিডিয়ায়, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা স্কুল শিক্ষকের ছেলের বউ হয়ে যেই নোংরামি, যেই লেভেলে নেমে নোংরামি আজকে করেছে, সেটা কিসের জন্য করেছিল? ভিউজের জন্যই করেছিল। প্রত্যেকটা লোক, ইচ অ্যান্ড এভরি পার্সন বুঝতে পেরেছিল যে ও ভিউজের জন্য এই নিকৃষ্টতম নোংরামিটা করে যাচ্ছে। এবং যেখানে মানুষ খাচ্ছে না, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে স্বামী স্ত্রী বসে রীতিমতন নকরা ছকরা এবং ভণ্ডামি করছে, মানুষকে ঠকিয়ে ভিউজ গেন করার জন্য একটা নাটক রচনা করে স্ক্রিপ্টেড নাটক এখানে এসে পরিবেশন করছে। প্রত্যেকটা লোক বুঝতে পেরেছে। কিন্তু ও আজকে বলতে চাইছে যে আমার কাছে আমার ভিউজের নেশা নেই। এই একমাত্র ক্রিয়েটার যে কোনো দিনও কারো ভিউজ সহ্য করতে পারেনি, যখনই কারো ভিউজ হয়েছে ওর গাত্রদাহ শুরু হয়ে গেছে। দেখেছেন মাঝে মারুর ভিউজ হচ্ছিল, মারুর ভিউজ খাওয়ার জন্য ও কি করলো, এই কনস্পিরেসিটা করে স্বামী স্ত্রী দুই দুইজনে মিলে এই ভণ্ডামিটা স্টার্ট করলো। কি না ওই বাড়িতে ফুক ফাক টুকটা মানে তুকতাক হচ্ছে, ওই বাড়িতে থাকা যাচ্ছে না, ওই বাড়ির থেকে বাচ্চা নেওয়া যাচ্ছে না, সেই কারণের জন্য ওই বাড়ির থেকে বেরিয়ে আসলো। বেরিয়ে আসলো কি না স্বামী রাজি হচ্ছে না, স্বামী আলাদা থাকতে রাজি হচ্ছে না, তাই স্বামীকে চব্বিশ দিন ধরে টাইট দিল।
স্বামীকে চব্বিশ দিন ধরে টাইট দিল ওর কথা অনুযায়ী। সেখানে স্বামীর দু দুটো কন্টেন্ট দেখেছেন আপনারা করে নিয়েছে, যেই কন্টেন্টে প্রচুর টাকা আর্নিং হয়ে গেছে, সেটার অ্যান্সার ব্যাক করে ওর চ্যানেলেও প্রচুর ভিউজ হয়েছে। তাহলে দু তরফেই আর্নিং হয়েছে, দু তরফে আর্নিং হয়েছে মিন্স দুটো চ্যানেল থেকেই আর্নিং করেছে। তারপরে কি করেছে, সমালোচনার চ্যানেলে ওকে নিয়ে যারা সমালোচনা করেছে তাদেরকে অ্যান্সার ব্যাক করেছে, সেই চ্যানেলেরও ভিউজ রম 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 করে ওপরে উঠেছে। আজকে দেখুন ভিউজ গিয়ে কোথায় ডাউন হয়েছে, আজকে কোথায় গিয়ে ডাউন হয়েছে ভিউজ। আজকে প্রকৃতই যারা মানে ভিউয়ার্স যেই পরিমাণে তিরিশ চল্লিশ কে করে ভিউজ হয়েছে, সেটা যদি অরিজিনাল ভিউয়ার্স যারা ওকে ভালোবাসে তারা যদি দেখতো না, তাহলে আজকে মানে ব্লগিং চ্যানেলের হাল হাকিকাত এই জায়গায় এসে দাঁড়াতো না। কারণ অ্যাকচুয়ালি ওর ব্লগিং চ্যানেলে ওর যারা ওর মানে অন্ধ যারা ভিউয়ার্স তারা ছাড়া কেউ মুখ মারতে যায় না। আর আমরা যখন কন্টেন্ট করব মনে করি তখন ওরা ওই ব্লগিং চ্যানেলে ওর শুকনো পাছা নিয়ে ঘোরানো, পাছা ঘোরানো দেখতে যাই। বিশ্বাস করুন অত্যন্ত কষ্টের সহিত সেই ভিডিওগুলো দেখি, কারণ একজন housewife এর এই ধরনের বাদরামি দেখাটা মানে মানে প্রচণ্ড দৃষ্টিকটু লাগে। ওর বাদরামি করতে কোনো অসুবিধা নেই, কারণ ও দেখতেই পেয়েছেন যে মহিলা একজন স্কুল শিক্ষকের ছেলের বউ হওয়ার পরে ও লাল জলের ফোয়ারা একটা ওর নাম কি বলে ফ্ল্যাটের মধ্যে চালায় এবং ডেসপারেটলি এসে বলে, যখন মানুষ ধরে ফেলে ধরে ফেলে তখন এসে মিথ্যা কথা বলে বলে আমি জীবনে প্রথমবার ট্রাই করেছি। অথচ দেখুন ক্লিপিংস সহ যখন চলে আসে যে এই মহিলা দীঘাতে গিয়েও লাল জলের ফোয়ারা চালিয়েছিল, তখন সেটা নিয়ে কোনো ক্লারিফিকেশন শোনা যায় না। কাজেই ও যে কতটা ভণ্ড এবং নোংরা মহিলা সেখানেই সেটা প্রমাণ পাওয়া যায়। আজকের ডেটে বলছে আজকের ডেটে বলছে যে ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি নোংরা ক্রিয়েটার হচ্ছে, সব থেকে নোংরা ক্রিয়েটার হচ্ছে ওয়াইটির সঞ্জয় দা। এর মতো নোংরা ক্রিয়েটার একটাও হয় না, এর মতো নোংরা পুরুষ একটাও হয় না, এর মতন মানে নিকৃষ্ট, এর মতন বেজন্মা বেজন্মা মর্কট একটাও হয় না। অথচ দেখুন এই বেজন্মার সঙ্গেই কিন্তু লুল্লুড়ি মারতে গেছিল। একটা ক্রিয়েটারকে দেখান, একটা ক্রিয়েটারকে, এতগুলো ক্রিয়েটারের সঙ্গে সঞ্জয় দা প্রাইভেটলি কথা মানে পার্সোনাল কথা বলেছে ফোনে, তাদের সঙ্গে এতগুলো মানে কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে কথা হয়েছে। সীমাদি কথা হয়েছে, আজ পর্যন্ত সীমাদিকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও সঞ্জয় দা করেছে, কোনো জায়গায় ওর মতো নোংরা চ্যাটিং সঞ্জয় দা কিন্তু সীমাদি সম্বন্ধে দেখাতে পারেনি।
ধরিদি, হুম, তারপরে ওয়ার্ল্ডের আরেক যে আছে তার সঙ্গে, তারপরে হচ্ছে ওর নাম কি বলে ওই যে আমাদের ঢেপি, হ্যাঁ, এতগুলো মানুষের সঙ্গে ওর পার্সোনালি কথা হয়েছে। একটা কন্টেন্ট ক্রিয়েটার, একটা কন্টেন্ট ক্রিয়েটারের ক্ষেত্রে দেখান তো যে এরকম নোংরা কোনো চ্যাটিং সঞ্জয় দা দেখাতে পেরেছে কিনা, যে তাদের সঙ্গে কথোপকথন হয়েছে। ওইদিকে সুলতা দি, ওইদিকে মিলি, প্রত্যেকের সঙ্গে কিন্তু সঞ্জয় দা, মুনমুনদি, এদের সঙ্গে কিন্তু সঞ্জয় দার কথোপকথন হয়, কথোপকথন হয়। দেখুন তো একটা ক্রিয়েটার এসে দেখাতে পেরেছে কিনা, যে সম্বন্ধে দেখাতে পেরেছে কিনা সঞ্জয় দা যে এদের সঙ্গে এই ধরনের নোংরা চ্যাটিংয়ে কথাবার্তা হয়েছে। দিনের পর দিন এই পুরুষটিকে ব্যবহার করার জন্য ডার্লিং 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 বলে ডেকে গেছে। এবং শুধু তাই নয়, শুধু তাই নয়, তাকে সুরসুরি দেওয়ার জন্য তাকে মানে কমেন্ট করেছে, তোমার জন্য কেন এই পাগলিটা এত চিন্তা করে, বুঝতে পারবে যদি ওপরে ঈশ্বর থাকে একদিন ঠিক বুঝতে পারবে যে এই পাগলিটা কেন এই পুরুষটা এই ছেলেটির জন্য এত চিন্তা করে। বলুন তো এই এই যে কমেন্টটা, পার্টিকুলারলি এই কমেন্টটার মধ্যে কি ধরনের চিন্তাভাবনার ইঙ্গিত আপনারা পাচ্ছেন? আশা করি আমি যেটা পাচ্ছি আপনারাও সেটাই পাচ্ছেন, আপনারাও সেটাই পাচ্ছেন। তারপরে যখন এই মানে ননখোকা এবং আমাদের এইদিকে হচ্ছে চীনা সুন্দরীর এই কন্টেন্টটা নিয়ে কাজ হচ্ছিল, তখন সঞ্জয় দা বলেছিল এইবার কালকের সকালের ভিডিওটার অপেক্ষা করুন, সেই লেভেলের খেলা হবে। ও সেখানে বলছে আমার সাথেও তো একটু খেলতে পারো। কতটা নিকৃষ্ট মানসিকতা হলে একজন housewife একটা পর পুরুষকে এবং একজন বিবাহিত পুরুষ যার একটা সন্তান রয়েছে তার সঙ্গে এইরকম লুল্লুরি মারার জন্য সারাক্ষণ উস্কাতে থাকে। বলুন তো, সে এসে আজকে বলছে সব থেকে নিকৃষ্টতম কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে ওয়াইটির দাদা, কারণ ও লুল্লুরিতে ওর লুল্লুরিতে সাথ দেয়নি। যদি ওর লুল্লুরিতে ওর চুলকানিতে সাথ দিত, যদি ওর লুল্লুরিটা সেইভাবে মিটাতে পারতো, তাহলে দেখতেন সঞ্জয় দাস সুখ্যাতি এতক্ষণে আপনারা মানে কান আপনাদের পচে যেত সুখ্যাতি শুনতে শুনতে, কান পচে যেত সুখ্যাতি শুনতে শুনতে। ও সুখ্যাতি তখনই করে কোনো মানুষের যতক্ষণ সেই মানুষের কাছ থেকে স্বার্থের ব্যাপার থাকে, সেই মানুষকে ব্যবহার করার ব্যাপার থাকে, তখনই, অনলি ফর তখনই সেই মানুষটার সম্বন্ধে ও সুখ্যাতি করে। যখনই সেই মানুষটাকে আর ব্যবহার করতে না পারে তখনই দেখবেন দাঁত মুখ বিকৃতি করে সেই মানুষটা সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলতে বসে যায়। রিসেন্টলি দেখেছেন যে আমাদের এই যে রিম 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 করে একেবারে মাথা ঝালাপালা করে দিয়েছে। রিম রিম, ওরে বাবা ভিডিও করছে, যেই ভিডিওতে রিম্পাকে আনার দরকার নেই সেখানে মানে রিম্পাকে টেনে এনে ওরে বাবা সেই লেভেলের সেই লেভেলের আধিক্যতা দেখানো হয়েছে। যেই দিনকে রিম্পাকে আর ও ও যেটা ভেবেছিল, যেইটা ভেবে ওর সঙ্গে সখ্যতা করেছিল, সেই কাজটায় ব্যবহার করতে পারেনি। রিম্পা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, ওর এই নোংরামিটাকে বরদাস্ত না করে তখন থেকেই দেখুন মাঝে একটা ভিডিও রিম্পা করেছে, সঙ্গে সঙ্গে ও বলতে বসে গেল যে তোরও শাস্তির দরকার, তোরও শাস্তির দরকার, কারণ তুই মানে সীমাদিকে সমর্থন করছিস, তাই তোরও চরম শাস্তি হওয়ার দরকার। আজকে দেখুন সেই মেয়েটার কিন্তু একটা পেছনে কিন্তু একটা মানে কেসের একটা হুড়কো ঢুকে গেল, কেসের একটা হুড়কো ঢুকে গেল। আজকে বলছে প্রত্যেকটা ক্রিয়েটারের কেস খাওয়া উচিত, প্রত্যেকটা ক্রিয়েটারের পার্সোনাল অভিজ্ঞতা থাকা উচিত। আমরা এখানে যারা ভিডিও করি না, প্রত্যেকে housewife, বিশ্বাস করুন প্রত্যেকে housewife, অনেকটা কষ্ট করে সময় বের করে আমরা এখানে ভিডিও করি। ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে শত্রুতা মেটানোর জন্য আমরা ভিডিও করি না। আজকে দেখুন তো বংশ্রী, ও কি কষ্ট করে সংসার চালায়। যারা ওর সঙ্গে পার্সোনালি রয়েছেন যোগাযোগে তারা নিশ্চয়ই জানেন, কিছু কিছু ভিউয়ার্স এমনও রয়েছে যারা ওকে সাহায্য করে, যারা ওকে সাহায্য করে। প্রচণ্ড কষ্টের মধ্যে দিয়ে দুটো বাচ্চাকে নিয়ে ওর বাবা সামান্য একটা কাজ করে, আর ও এই যে ওয়াইটিতে দেখুন, ওয়াইটির যে ভিউজগুলো হয় না, সেই ভিউজগুলো থেকে মাসে মাসে পেমেন্ট পায় না। ওর যা ভিউজ হয় মাসে মাসে পেমেন্ট পায় না। আর আমাদের মতন ক্রিয়েটাররা যারা বছরে একটা পেমেন্ট পায়, তাহলে ভাবতে পারেন যে আমরা আজকে ওয়াইটিতে কাজ করি কিন্তু একটা ইনকামের আশায়, ইনকামের আশাতেই কাজ করি। সেখানে আমার ক্ষেত্রে আমি বলতে পারি যে আমি এমন একটা মানুষ, নিজের প্রয়োজনের সমস্তটা, বহুবার বলেছি, নিজের প্রয়োজনের সমস্তটা নিজেকে করতে হয়, নিজে করি। এবং শুধু তাই নয়, আমার ছেলের বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব আমাকে বহন করতে হয়। তো সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে আমি YouTube থেকে পেমেন্ট পাই না মাসে মাসে, সেই কারণের জন্য আমাকে একটা কাজ করতে হয়, সেলসের কাজ, যেটা অত্যন্ত কষ্টদায়ক একটা কাজ। কাঠফাটা রৌদ্রের মধ্যে সকাল সাড়ে নটা থেকে তিনটে পর্যন্ত আমাকে কাঠফাটা রৌদ্রের মধ্যে ছাতা ছাড়া আমাকে কাজ করতে হয়। তারপরে এসে আমাকে বাড়িতে এসে টাইম বের করে আমাকে ভিডিও করতে হয়, তারপরে নিয়ে বাদবাকি টাইমটা পুরোটা ছেলের সঙ্গে আমাকে দিতে হয়। আমার বাড়িতে আমি ছাড়া এক গ্লাস জল, এক গ্লাস জল আমার ছেলেকে দেওয়ার কোনো মানুষ নেই।
তাহলে কতটা নিকৃষ্ট মানসিকতা হলে এই ধরনের চিন্তা ভাবনা অন্য অন্য ক্রিয়েটারদের সম্বন্ধে করতে পারে বলুন তো? আজকে ও যেহেতু কেস খেয়েছে, প্রত্যেকটা ক্রিয়েটার কেস খাক। ওর মানসিকতা, ওর অভিলাষা হচ্ছে প্রত্যেকটা ক্রিয়েটার কেস খাক। একটা মেয়ে যে দিন আনে দিন খায়, যে নিজের সন্তানের পেটের ভাতটুকু জোগাড় করতে যার মানে নাভিশ্বাস উঠে যায়, বুঝতে পারছেন? আজকে স্বামীর সাথে থাকলেও যদি স্বামী সেরকম ইনকাম না করে, একটা বাচ্চাকে পড়াশোনা করিয়ে, হ্যাঁ ভালো স্কুলে পড়াশোনা করিয়ে এস্টাবলিশ করতে গেলে একটা মা বাবার তার পেছনে কতটা পরিশ্রম এবং কতটা অর্থ ব্যয় হয় ওর জানার সাবজেক্ট নয় তো। ও তো পিপু পিসুর সংসার, স্বামী চলে যাচ্ছে, সকালবেলা আশি বাসি খাইয়ে স্বামীকে পাঠিয়ে দিচ্ছে, তারপরে সারা দিন লোকের পিন্ডি চটকাচ্ছে আর ব্লগিং চ্যানেলে পাছা ঘুরিয়ে আর বদমাশি করে মিথ্যাচারিতা করে মানুষকে ঠকিয়ে ব্লগিং দেখিয়ে ভিউজ গেন করছে, টাকা বছর বছর টাকা ইনকাম করছে। আর যখন ঠেকে যাচ্ছে তখন মানুষের কাছে কিউআর কোড দিয়ে বেশ কয়েক লাখ টাকা মেরে নিয়েছে মানুষের কাছ থেকে, সেটাকে ব্যাংক ব্যালেন্স করে রেখেছে এবং নিজের জমানো কিছু টাকা ছিল সেগুলো দিয়ে ও মচর মচর চলছে। ও ভাবছে ও যেরকম মচর মচর চলছে সেই রকম বোধহয় প্রত্যেকটা ক্রিয়েটারেরই সেই রকম পরিস্থিতি, তারাও মচর মচর চলছে। ওর মতন সবাই তো ভিক্ষাবৃত্তি করতে পারে না, সবাই ভিক্ষাবৃত্তি করতে পারে তো। ও ভাবছে সেটাই যে যার যখন একটা কিছু হবে ভিক্ষাবৃত্তি করতে বসে যাবে। সেই কারণের জন্য প্রত্যেকটা মানুষ সম্বন্ধে এই ধরনের কথা বলতে পারে। আজকে দেখুন, ও যখন বিপদে পড়েছিল তখন কিন্তু আমরা হাতে গোনা ক্রিয়েটাররা, কয়েকজন ক্রিয়েটার ঢাল হয়ে ওর পাশে দাঁড়িয়েছিলাম যে না, একই অপরাধে যখন অন্যান্য ক্রিয়েটাররাও অপরাধী, সেই অপরাধে একমাত্র ওকে শাস্তি দেওয়া যেতে পারে না, দিলে এদেরকেও শাস্তি দেওয়া উচিত উচিত বলেছিলাম বলেছিলাম কোনোদিনও কিন্তু সমর্থন করিনি। এবং পরবর্তীকালে যখন সঞ্জয় দার ক্ষেত্রে হয়েছে সেটাকেও সমর্থন করিনি, আজকে রিম্পা এবং দীপ্তিদির ক্ষেত্রেও সমর্থন করিনি। তাহলে ওর মানসিকতাটা একবার ভাবুন যে ও যে কাউকে ভালোবাসে না সেটা এখানে প্রমাণিত। আজকে যেই মানুষগুলোর সঙ্গে দুদিন আগে নিজের প্রয়োজনে নিজের স্বার্থে কি প্রয়োজন ছিল বলুন তো, কি প্রয়োজন ছিল? আজকে ওয়াইটির সঞ্জয় দা বেজন্মা, তাহলে সে যখন বেজন্মা, তার মতন কুলাঙ্গার যখন পৃথিবীতে নেই, তাহলে জানোয়ার তুই কেন যেচে পড়ে প্রত্যেক সময় তার সঙ্গে সম্পর্ক মারিয়েছিস? দিনের পর দিন তো তোর স্বামী বলেছে যে এর সঙ্গে, এই পুরুষের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে না। শুধু তাই নয়, স্বামীর সঙ্গে ইন্টিমেট রিলেশন করছে, সেই সময়ও সঞ্জয় দার ফোন ধরে রেখে তাকে কি বোঝাতে চাইছিল বলুন তো? বলুন তো, আমাকে উত্তর দিতে হবে না, নিজেদেরকে প্রশ্ন করে জিজ্ঞাসা করবেন তো কি করতে চাইছিল, কি কারণে সেই সময় সঞ্জয় দার ফোনটা ধরে কি বোঝাতে চেয়েছিল সঞ্জয় দাকে? হ্যাঁ, আজকের ডেটে সে হচ্ছে বেজন্মা, তার মতন বেজন্মা কিছু নেই। কারণ সঞ্জয় দাকে যেইভাবে ও ইউজ করতে চেয়েছিল যে ওর অঙ্গুলি হেলনে ওর স্বামীর মতন সঞ্জয় দা ওর পোষ্য হয়ে থাকবে এবং যখন যখন ও লুল্লুরিবাজি করতে চাইবে তখন তখন সঞ্জয় দাকে দিয়ে ওর লুল্লুরিবাজিটা মিটাতে পারবে, যেটা করতে পারেনি বলে আজকে কিন্তু করতে পারেনি বলেই কিন্তু আজকে সঞ্জয় দার মতন খারাপ মানুষ একটাও নেই। সীমাদি, যেই সীমাদি ওর সঙ্গে দূর দূর তাক সম্পর্ক নেই, হ্যাঁ, সেই সীমাদির সঙ্গে ও দেখা করার জন্য দেখা করতে চেয়েছিল। ভাবুন, ও পার্সোনালি সীমাদির সঙ্গে দেখা করতে চেয়েছিল, সেটা সীমাদির বাড়িতে হলে প্রবলেম নেই, বাইরেও যদি সীমাদি দেখা করে তবুও সীমাদির সঙ্গে দেখা করবে। কি দরকার ছিল, কি দরকার ছিল রিম্পার সঙ্গে যেচে পড়ে সখ্যতা করার, সীমাদির সঙ্গে যেচে পড়ে সখ্যতা করার? আর আজকে যখন, কারণ ও এই নোংরামিটা যে করবে, এই নোংরামির প্ল্যানিং প্লটিংটা বহু দিন আগের থেকে ছক কষে রেখেছিল। যখন থেকে আপনারা জানবেন যে টুকটাক ফুকফাকের গল্প ও নিয়ে এসেছিল, তখনই বোঝা গেছিল যে ও এটাকে কন্টেন্ট করার জন্য একটা ছক করছে, একটা স্ক্রিপ্ট তৈরি করছে। এবং আপনারা যদি দেখেন যে পুরো অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন step by step step by step ও কিন্তু মানুষকে খাওয়াতে খাওয়াতে এসছে যে ওদের স্বামী স্ত্রীর মধ্যে একটা প্রবলেম চলছে, ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছে এবং এই টুকটাক ওকে কেউ করছে যাতে ওর বাচ্চা কাচ্চা না আসে, এবং সেটাকেই কিন্তু শিকণ্ডি করে পরবর্তীকালের গেমটা ও খেলেছে। এবং এই গেমে যাতে সীমাদি, রিম্পা এবং দীপ্তিদি ওর সাথ দেয় সেই কারণের জন্য, কারণ অলরেডি সঞ্জয় দা ওর কাছ থেকে মুখ মুছে মানে ফিরে চলে গেছে, যখন এদের সঙ্গে সখ্যতা শুরু করেছে সঞ্জয় দা পুরো সাইড কেটে গেছে, তার মানে ও বুঝতে পেরেছে সঞ্জয় দা সমর্থনও পাবে না। তাহলে এদের সমর্থন পেতে গেলে কি করতে হবে, এদের সঙ্গে ফোনাফোনি করে যোগাযোগ করে এদের সঙ্গে একটা সেট আপ গেট আপ করতে হবে, যেটা ও করতে চেয়েছিল। কিন্তু ওর এই স্ক্রিপ্টটা এতটা দুর্বল স্ক্রিপ্ট ছিল যেটা মানুষ খায়নি এবং প্রত্যেকটা ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা বুঝতে পেরেছে ও মানুষ ঠকাচ্ছে, ও মিথ্যাচারিতা করছে এবং মিথ্যে কথা বলছে। কারণ বারো বছরের সংসার জীবন ভেঙে গেলে কোনো মহিলা অতটা সেজে গুজে মাথায় ফলস চুল লাগিয়ে কালারিং মানে ড্রেসের সঙ্গে কালার ম্যাচিং করে নেল পালিশ পরে কখনো গৃহপ্রবেশ করতে যেতে পারে না ফ্ল্যাটে, যদি তার বারো বছরের সংসার জীবন ওইভাবে ভেঙে গিয়ে থাকে। তারপরে ও কি করলো, যখন দেখলো মানুষ তো খাচ্ছে না, তখন গিয়ে বাড়িতে গিয়ে কান্নার রোল জুড়লো যে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তার কি যন্ত্রণা। আর আজকে ডেটে প্রত্যেকটা মানুষের কাছে একেবারে ক্লিয়ার যে আমরা যে কথাটা বলেছিলাম সেটা যে মিথ্যে বলিনি।
ম্যান্ডি কে ও নিজে ব্যবহার করেছে, ম্যান্ডির বাড়িতে, মৌ বউয়ের বাড়িতে, মারুর বাড়িতে, সবার বাড়িতে ব্যাগ উঠিয়ে উঠিয়ে, শুধু তাই নয় ভেতরে পোষ্যবৃত্তি করেছে, যা বলেছে ম্যান্ডির পোষ্য, হ্যাঁ ম্যান্ডির পোষ্য হয়েছিল, যা বলেছে যেমন যেমন বলেছে তেমন তেমন করে ভিডিওতে উগড়ে উগড়ে এসে ভিডিও করে করে ভিউজ গেন করেছে। আজকে এখানে নটঙ্কিবাজি মারতে বসেছে, আমার ভিউজের কোনো নেশা নেই। আহারে আহা, ভিউজের নেশা নেই, ওই কারণের জন্যই এমনি এমনি। আজকে বলুন তো, এই যে নিজেকে সমালোচনা জোনের যে কুইন বলে ও, আজকে কোন দিক দিয়ে ও নিজস্বতা কিছু আছে? একটা কন্টেন্ট ও নিজস্বতা দিয়ে কন্টেন্ট করতে পারে ভেতর থেকে খবর না আনলে? প্রত্যেকটা কন্টেন্ট যাকে নিয়ে কন্টেন্ট করে তার সঙ্গে ভেতরে ভেতরে যোগাযোগ করে, তার বাড়িতে গিয়ে ভেতর থেকে খবর এনে, অন্য কারো মাধ্যমে খবর এনে ও কি করে ভিউজ গেন করার জন্য ভিডিও করে। কখনো গোপন সূত্র, কখনো প্রাইভেট সূত্র, কখনো হেনা সূত্র, কখনো তেনা সূত্র, কখনো অমুক সূত্র, এইসব সূত্র মারিয়ে ও ভিডিও করে। তারপরে সেখানে বড় বড় লেকচারবাজি দেয় যে ওর ভিউজের, মানে কি বলুন তো, ওই যে আঙুর ফল টক, আঙুর ফল টক, এটাই ওর চরিত্র। যখন যেটা না পায় তখন আঙুর ফল টক হয়ে যায়, কারণ এখন আর ভিউজ পাচ্ছে না। মানুষ মুখের মধ্যে জোড়া পায়ে ক্যাতা ক্যাত লাথি মেরে দিয়েছে, তাহলে ভিউজ যখন পাচ্ছে না তাহলে কি হবে ভাই? আঙুর ফল টক। আমার ভিউজের কোনো নেশা নেই, তোমরা ভালোবেসে যেইটুকু ভিউজ দিচ্ছ আমি তাতেই খুশি, আমি তাতেই খুশি। অথচ এত দিন ধরে পুরো দমে ভিউজের জন্য নোংরামির পর নোংরামি, নোংরামির পর নোংরামি করে গেল। আজকে সঞ্জয় দাকে যখন ব্যবহার করতে পারলো না, আঙুর ফল টক, সঞ্জয় দার মতন কুলাঙ্গার, সঞ্জয় দার মতন বেজন্মা পৃথিবীতে একটাও নেই। সীমাদিকে যখন ব্যবহার করতে পারলো না, সীমাদির নামে কেস হওয়া দরকার, একে চরম থেকে চরম শাস্তি দেওয়া দরকার। রিম্পার নামে কেস হওয়া দরকার, একে চরম থেকে চরম শাস্তি হওয়া দরকার। যদি আজকে ওর মন মতন এই মানুষগুলোকে ব্যবহার করতে পারতো, দেখতেন একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে এই মানুষগুলো সম্বন্ধে অন্য কথা বলছে। এই মানুষটাই হচ্ছে এই রকম ভণ্ড, এই রকম হিপোক্রেট এবং এই রকম দোগলা, যার মুখ এক মুখোশ এক, সামনে একরকম কথা বলে, ভেতরে আপনার সম্বন্ধে আরেক রকম চিন্তা ভাবনা করে। এ হচ্ছে এতটাই বিষাক্ত। এবং এই বিষাক্ত মানুষ থেকে যারা যারা সরে গেছেন বা সরে এখন মানে প্রায় প্রত্যেকটা ক্রিয়েটারই সরে গেছে, ওর যারা যারা রূপ চিনতে পেরেছে এবং তারা প্রত্যেককেই বেঁচে গেছে, প্রত্যেককেই বেঁচে গেছে। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।